চমৎকার সাইজের একটি মাছ এর মধ্যে হিট হয়ে গেল। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক কি হয়। মাছটা অনেক বড়ই হবে। আর বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। চমৎকারভাবে শিকারি ভাই মাছটিকে খেলাচ্ছেন।
ওই তোমার বসি গো, এই তোমার বসিটা দাও, তাহলে
হ্যাঁ, তেলাপিয়া আইছে, তেলাপিয়ার বসি ভেঙ্গা লাইছে,
বসি দাও। আরে এই আছে তো, ডান্ডা তো আছে একটু নিয়ে।
ডান্ডায় ভেঙ্গা।
মাছটা লয়ে নেবেন, বাড়ি দেওয়ার দরকার নাই, এমনিতেই বাসবো। ভাই চিকন সুতা দেন, চিকন সুতা,
ওই যে ওই বেড়ার মতো ওই বেড়ার মতো কায়দা দিতে হইব, মানুষেরটা তুই নিজেরটা কায়দা দেয়।
মোটা সুতাটা হাওলাত দেন একটু। ছোট মাছ যে কারণে একটু মানে ইয়ে করতেছে,
ঝামেলা করতেছে।
এই যে কি বলবো মা, ও সামনে কি করে মাথার উপরে খান ফেলাই, তাইলেও খায় না,
কাতল দেখা গেছে, বিশাল সাইজের কাতল মাছ,
মোটামুটি সাইজেরই।
পানি খায় পারে
হ্যাঁ
সাইজের কাতল মাছ, ডাউন সাইজের কাতল মাছ।
অনেক সুন্দর।
দারুণভাবে আজকে আনলেন দেখার মতো।
যায় না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমার ফালাই দেখা দেয় এরকম করে
না মাছ মোটা সুতা দেন, একবার এমনি আমার দিকে দিই, আলাদা। এটা পারতো না।
মাথা না বাসলে দিয়েন না।
এক কাটা না দুই কাটা? এক কাটা থাকবে তো।
যাই বাজে কেরা বাজে খালি হইয়া ঘুমাই তারা।
আচ্ছা
মাশাআল্লাহ, অনেক বড় কাতল মাছ।
অনেক বড় কাতল মাছ।
নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। চমৎকার সাইজের কাতল, চমৎকার।
খাই না, এটি বড় মাছ।
মেম্বার না দেবার স্যার। এখন বাসবো, এখন বাসবো। লইন লইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ঘুরান দি।
ভাই রিপন ভাই কয়টা মাছ পেয়েছে?